আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমাদের মোটামুটি একটা আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি প্যাক কমপ্লিট। তো ওখানে আমরা কি সেলগুলো ইউজ করছি এবং এগুলো দিয়ে কি চালাতে পারবেন, কত কিলো মাইলেজ পাবেন, কতদিন গ্যারান্টি থাকছে, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর আগে একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো আমরা ব্যাটারিগুলোর কানেকশন করে নিয়েছি। যেহেতু কাস্টমার রিভিউ, কাস্টমারের অনুরোধে ভিডিওটা নিয়ে আসলাম, যেহেতু আমরা এটা প্যাকিং করব রিপিট মেরে, যেন কেউ খুলতে না পারে, এ কারণে আমরা চেকিং করে এরপরে দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমত আমরা ভোল্টটা মেপে যদি আপনাদেরকে দেখাই, তো সিঙ্গেল সিঙ্গেল ধরো, তো আমাদের থ্রি পয়েন্ট ফাইভ ভোল্ট, অর্থাৎ ব্যাটারির কন্ডিশন যে নিউ, এটা আর বলার অবকাশ রাখে না। এরপরে নেক্সট, তো আমরা প্রত্যেকটা সেল মেপে মেপে দেখাচ্ছি, একটা প্লাস হবে একটা মাইনাস, তো হোক সমস্যা নেই। তো এটাও থ্রি পয়েন্ট ফাইভ, এটাও কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ, তো এটাও থ্রি পয়েন্ট ফাইভ, এটাও কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ, এটাও থ্রি পয়েন্ট ফাইভ। তো আমরা প্রত্যেকটা সেল আলাদা আলাদা করে মেপে দেখাচ্ছি, এটাও থ্রি পয়েন্ট ফাইভ। এরপরে আমরা পুরোটাই প্যাক করে আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন এটাও থ্রি পয়েন্ট ফাইভ। এরপরে আমরা রেজিস্ট্যান্স মিটারে মেপে দেখাবো প্রত্যেকটা সেলের রেজিস্ট্যান্স কিরকম আছে, আর এই ব্যাটারিগুলোর দাম কিরকম, কতদিন গ্যারান্টি পাবেন এবং কত কিলো মাইলেজ পাবেন, সবকিছু এই ভিডিওতে থাকবে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা সিঙ্গেল সিঙ্গেল ভোল্টেজগুলো মেপে দেখালাম আপনাদেরকে, এখন আমরা রেজিস্ট্যান্সগুলো মেপে দেখাই। তো আমরা প্রত্যেকটা সেলের সিঙ্গেল সিঙ্গেল রেজিস্ট্যান্স মাপবো। তো আমাদের রেজিস্ট্যান্স মিটারটা ওয়ান হয়ে গেছে। তো ধরো, তো দেখতে পাচ্ছেন zero point zero zero point three five. এরপরে আরেকটা, এটাও থ্রি ফাইভ। অর্থাৎ রেজিস্ট্যান্সটা আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা সেলের যে রেজিস্ট্যান্স আর ভোল্টটা তো আগেই দেখাইছিলাম, তো একটা একটা করে মেপে যাও তুমি। তো রেজিস্ট্যান্সটা খেয়াল করবেন, যেটা মিলিওমস, যেটাকে আপনারা রেজিস্ট্যান্স বলে জানেন। তো প্রত্যেকটা কিন্তু এটা কিন্তু চৌত্রিশ zero zero point three five, অর্থাৎ ব্যাটারির নতুন পুরাতন রেজিস্ট্যান্স যারা বোঝেন তারা অবশ্যই এই ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমাদের সেলগুলা কীরকম। এটা আসলে আমাদেরকে বলা লাগবে না, আপনারাই বলবেন। তো ভিডিওর শেষে আমি দামটা বলে দেব এবং কত কিলো মাইলেজ পাবেন সেটাও বলে দেব। তো ভিডিওটি একটু লম্বা হবে, তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এর মাঝে আরেকটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখানে যে পনেরোটা সেল দিয়ে একটা প্যাক তৈরি করেছি, একদিকে আটটা একদিকে সাতটা দেখতে পাচ্ছেন। আমাদের কানেকশনগুলো কমপ্লিট। এখন শুধু আমরা বিএমএস কানেকশন করব। তো বিএমএস এর জন্য আমরা কানেকশনগুলো রেডি করে রেখেছি। তো এখন যদি আমরা আপনাদেরকে প্লাস মাইনাসটা ইয়ে করে দেখাই, তো এই ব্যাটারিটা ঘুরে নাও একটু, এটা এদিকে ঘুরো, হুম হুম এই এই মাইনাস কানেকশনটা এই জায়গায় লাগিয়ে দাও, নাট লাগাও, আর পুরোটার ভোল্টেজটা মেপ দাও, হালকা টাইট দিয়ে রাখো, হ্যাঁ প্লাস মাইনাস। তো আমরা যদি প্লাস মাইনাস ভোল্টেজটা মেপে আপনাদেরকে দেখাই, এই যে প্লাস, হ্যাঁ ওটা না, ওটা হবে কেন, এই যে প্লাস এটা আর এটা মাইনাস হলো না তো, এটা কি কোথায় দিছে? এটা তো মাইনাসে দিছে না প্লাসে দিছে, এটা মাইনাস, দেখো আগে।
হ্যাঁ, জি জি।
তো আমরা প্লাস মাইনাস কানেকশনটা একসাথে করে আপনাদেরকে ভোল্টটা মেপে দেখার চেষ্টা করব যে আমাদের সব মিলে ব্যাটারিটাতে কত ভোল্ট আসে। তো মাইনাসটা এখানে লাগিয়ে দিই, হুম হালকা টাইট দিয়ে নাও, হুম ঠিক আছে। তো এখন আমরা যদি আপনাদেরকে পুরো ভোল্টেজটা মেপে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন। মিটারটা আমাকে দেবে এদিকে।
তো দেখতে পাচ্ছেন আমাদের ফুল ভোল্টেজ কিন্তু তেপ্পান্ন ভোল্ট, আটচল্লিশ ভোল্ট। এই ব্যাটারি প্যাকটা আমাদের এখন ব্যাটারিগুলোতে চার্জ থাকার কারণে তেপ্পান্ন ভোল্ট শো করছে, দেখতে পাচ্ছেন ফুল তেপ্পান্ন ভোল্ট। তো যাই হোক, এখন আসি এই ব্যাটারির দাম এবং গ্যারান্টি কতদিন পাচ্ছেন, কত কিলো মাইলেজ পাবেন। তো প্রথমত এটা আপনারা মিশুক গাড়িতে চালাতে পারবেন। মিশুক যে আটচল্লিশ ভোল্টের গাড়িগুলো আছে, এক হাজার ওয়াট মোটর, ওই মিশুক গাড়িতে চালাতে পারবেন। একশো বিশ থেকে দেড়শো কিলো মাইলেজ পাবেন, একশো বিশ কিলো থেকে দেড়শো কিলো মাইলেজ পাবেন। আর দামটা মনে রাখবেন, দুই বছর গ্যারান্টি সহকারে দাম পাচ্ছেন পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা চার্জার সহ দুই বছর গ্যারান্টি, আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি প্যাক। আর যদি কেউ গ্যারান্টি ছাড়া নিতে চান তাহলে তার দাম পড়বে মাত্র পঁচাত্তর হাজার। চার্জার সহ গ্যারান্টি ছাড়া পঁচাত্তর হাজার, আর গ্যারান্টি সহ নিলে পঁচাশি হাজার। দুই বছর গ্যারান্টি পাবেন এই ব্যাটারিগুলোতে আপনারা। আর মাইলেজ পাবেন সর্বনিম্ন একশো বিশ বিশ কিলোর মতো, একশো বিশ কিলো থেকে দেড়শো কিলো মাইলেজ আপনারা পাবেন। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।